এই বইটার প্রাইসটা একটু বলে দিন।
মানুষ বলে টাউট অফ বিল্লাল, অথচ
হৃদয় ভাঙা গর্জন থটস অফ বিল্লাল ভাইয়ের 7টা বছর এখানে জড়ায় আছে। উনি ওনার এই ফিল্ডটা ব্যাখ্যা করতে পারবে, যে ব্যাখ্যাটা আমি করতে পারবো না। তো এই বই নিয়ে অনেকে প্রতারণা করতেছে, একটা ওয়েবসাইট খুলছে, ওয়েবসাইট খুলছে।
হ্যাঁ হ্যাঁ, এই বই আমার সাথে ভিডিও কলে কথা বলা ছাড়া বই অর্ডার করবেন না।
রাইট,
কারণ আমাদের কিছু টিম মেম্বার আছে যারা কাজ করতেছে, ওরা অবশ্যই আমার ঘর থেকে লোকেশন দেখাবে, ঠিক আছে, বাইরে থেকে দেখালে হবে।
জি। এই বইটার প্রাইসটা একটু বলে দিন।
মেসি, নেইমার, CR7 তারা ফুটবল খেলে, তারা যে জুতার দোকান দেয় নিশ্চয়ই, বা বইয়ের দোকান, বই না বলের দোকান দিলে, খেলাঘর দিলে 500 টাকার ডিয়ার বলটা 5 লাখ টাকা দিয়ে কেনার লোক আছে। আমি নিজেই একজন ফ্যান তাদের। সো ওই জায়গা থেকে এটা হচ্ছে value of time, value of person, value of personality, value of situation, value of timing, অনেক কিছু চলে আসে। রাইট now ব্যাটে বলে সব কিছু মিলে গেছে। এই বই 1 লক্ষ টাকা করে বেচলেও অনেকে কিনবে।
রাইট,
সো এটা আমি বলবো বইয়ের দাম কত? $8, $8 20 সেন্ট সামথিং এরকম।
$8,
বাংলা টাকা 1000 টাকা।
রাইট
বাংলা টাকা শুনলে আবার ভোক্তা অধিকার বলবো যে আমাকে এই 100 টাকার বই বেচতেছে না, 108 টাকা বেচতেছি। কারণ যে প্ল্যাটফর্মে বিক্রি হইতেছে ওই প্ল্যাটফর্মে ওইটা $8, কারণ ওইখানে 10-12 হাজার টাকা আমরাও কামাই, মানে 10-12 হাজার ডলার কামাই।
রাইট।
ঠিক আছে, thank you.
কিছু বই নিব, যদি আপনাদের ওই যে ভাই যে দামটা বললো ওই দামটা হইলে, হ্যাঁ 1000 টাকা হইলে আমার কাছে আপনারা নক করতে পারবেন।
1000 টাকা। ঠিক আছে,
আর যেখানে সেখানে আপনারা টাকা দিয়ে প্রতারিত হলে এখানে কিন্তু থটস অফ বিল্লাল ভাইয়ের টিম, ওনার আশপাশের লোকজন এই দায়ভার নিবে না।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি একটা জায়গায় 1100 বই বিক্রি করছে, 500 করে টাকা নিচ্ছে, 5.5 লাখ টাকা।
তো বারবার একটা ভিডিওতে।
ঠিক আছে, মানুষ বলে টাউট অফ বিল্লাল, অথচ বিল্লালের নাম বিচে কতজনে টাউটগিরি করতেছে, চিন্তা করেন।
আপনি ময়মনসিংহে একটা ভিডিও করছিলেন না?
হ্যাঁ।
ভিডিওটা।